গামলা ঠিক এখন কোথায় তোমাদেরকে প্রমাণ দেব, তোমরা নিজেরাও হয়তো বুঝতে পেরে গেছো। তো তার আগে বলি, গামলা কেন আমাদের সব বাসি বাসি ব্লগ দেয় বুঝতে পারি না, ও কি চায় মানুষ কিছু বুঝতে পারে না। হুম, এখন ঠিক গামলা কোথায়? গামলা কিন্তু এখন সুস্থ, আমরা দেখছি অসুস্থতার ব্লগ, সত্যি কিন্তু ও এখন সুস্থ আছে কোথায় সেটাও বলবো। তো চলো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। গামলার ব্লগ শুরু হলো সকাল এগারোটা পনেরো থেকে আজকে, যেটা ওর অসুস্থতার ব্লগ। সবাই নাকি ওর মরণ কামনা করে, দুদিকে কমেন্ট দিয়ে, কমেন্ট সেকশন থেকে কমেন্ট তুলে দুদিকে কমেন্ট দিয়ে এইভাবে দিয়ে ও হচ্ছে থাম্বনেল দিয়েছে। বাট ভিডিওতে আমরা কোথাও দেখ শুনতে পাইনি যে এই যে টাইটেল যেটা দিয়েছে সেটা নিয়ে একটা অক্ষরও বলতে। তার কারণ আছে তো বন্ধুরা, তার কারণ আছে, বলবো বলবো তার কারণ আছে কেন ও ভিডিওতে ওই তোমার টাইটেলে বলেছে বাট ভিডিওতে ও কেন বলেনি। শুরু হলো হচ্ছে ভিডিওটা সকাল এগারোটা পনেরো থেকে। এগারোটা পনেরো থেকে শুরু হলো, নাকে নাকে কথা, ঠান্ডা একটু লেগেছে, কারণ মেলায় গিয়ে সুন্দর করে বাইকে ঘোরা, তখন মজ মস্তি করতে খুব ভালো লেগেছিলো, সেই ঠান্ডাটা লেগে গেছে। তারপরে হচ্ছে তোমার দু দুটো আইসক্রিম খাওয়া, এসে বাড়িতে বললো আমরা সেরকম কিছু খাইনি। আর ওর মা সেই আগের ভিডিওতে দেখছি না, মেলা থেকে ফিরতেই ওর মা একটু আফসোস করলো, কিছু খাবার নিয়ে আসিসনি, একটা আফসোস করলো আর কি। না তখন পাশ থেকে ওর দাদা বললো আমরাই কিছু খাইনি। তো যাই হোক, দুটো আইসক্রিম তারপরে এইসব টুকটাক খেয়ে ওরা বাড়ি ফিরেছে। বাইরের ঠান্ডাটাও খেয়েছে, তার ফলাফলটাই হচ্ছে ও ভোগ করছে। সেই হলুদ স্টোলটা গায়ে দেওয়া, আর যেই হলুদ স্টোলটা গায়ে দিয়ে কমিউনিটি পোস্ট ছেড়েছিল যে আমি অসুস্থ, আজকে ভিডিও দিতে পারছি না, শরীরটা খুব খারাপ, আবার ডাক্তারের কাছে যেতে হবে। তো সেই দিনের ভিডিও, হ্যাঁ বন্ধুরা, সেই দিনের ভিডিও আমরা আজকে দেখতে পাচ্ছি। আজ থেকে অন্তত তিন থেকে চার দিন আগের ভিডিও আমরা দেখতে পাচ্ছি। সেই নাইটি এবং সেই হলুদ স্টোল গায়ে দেওয়া এবং সেই নাইটি সেই হলুদ স্টোল গায়ে দিয়ে আজকের ভিডিও আমরা দেখতে পেলাম। এগারোটা পনেরো থেকে ভিডিও স্টার্ট হলো, দিয়ে ও শরীর খারাপের গাওনা আমরা শুনলাম। তারপরে ওকে কি করতে হলো না, অসুস্থ শরীর বুঝতে পারছো, অথচ যখন শ্বশুর বাড়িতে থাকতো, সন্দীপের বাড়িতে, শ্বশুর বাড়ি বলতে তো এখন আবার দুটো হয়ে গেছে না, বোঝা মুশকিল, একটা লিগালি আর একটা হচ্ছে চুপি চুপি। তো এখন হচ্ছে আগের শ্বশুর বাড়িতে যখন ও থাকতো, অসুস্থ তো দূরের কথা, সুস্থ অবস্থা তো আমরা সেরকম টুকটাক কাজ করতে দেখতাম, আর অসুস্থ হলে তো ওরে বাপরে, মানে শাশুড়ি মা, বর সবাই মাথার গোড়ায় যেন বসে থাকতো। দেখেছি আমরা, দেখেছি, মিথ্যে বলার উপায় নেই, প্রমাণ আছে ভিডিওতেই, পুরোনো ব্লগগুলোতে। তো অথচ দেখলাম এই অসুস্থ মেয়েটা নাকি ঠিকভাবে বসতে পারছে না, মাথার যন্ত্রণা করছে, নাকে কথা বলতে পারছে না, সেই মেয়েটাকে দিয়েও কিন্তু শাক বাছিয়ে নিল। তিনটে মানুষের রান্না, দাদা বৌদি তো চলে গেছে, তিনটে মানুষের রান্না করেছে কি চিকেন আর শাক। শাকটা একজন তুলে দিয়ে গেছে, সেই তার কাকিমা, ছুরি কাকিমা, সে হচ্ছে তুলে দিয়ে গেছে। তো সেই কাক মানে শাকটাও বেছে নেওয়ার মতো ওর মায়ের ইচ্ছে নেই, বুঝতে পারছো? দালাল একটা কথা আমরা তো বলি, দালাল শেষে এসে বুঝেছে, একটা কথা কিন্তু খুব ভালো বলেছে, এই তোর বাবা মা এরাও কিন্তু হচ্ছে তোকে পয়সার জন্যই ভালোবাসে, এটা একদম সত্যি কথা, এটা কিন্তু একদম সত্যি কথা। ঠিক তাই পয়সা ফেলছে, ওখানে থাকছে, ব্লগ করতে পারছে সেই জন্য। তো শাকটাও কিন্তু অসুস্থ শরীর নিয়ে বসে বসে ওকে বাঁচতে হলো। তো যাই হোক, তারপরেই হঠাৎ দেখতে পেলাম কি আমরা না, শাকের কথা বলার পরে ওর ম্যাগি হচ্ছে। তার আগে দেখলাম না, তারপরে দেখলাম, যাই হোক ওর জন্য ম্যাগি হচ্ছে। খুব শর্টকাট, খুব শর্টকাট। আমরা কি করি, হাতে তাড়া থাকলে ম্যাগি করে খেয়ে নিই। বাবাকে দিয়েছে, আর বাবা কি বললো, জুস জুস, ওটা জুস, ম্যাগিতে জুস, কোন ফলের জুস অসুর, অসুর কোন ফলের জুস? আর তোমরা জানো আমি ওকে অসুরই বলি। ওর সেই রূপটা যা দেখিয়েছিল তাতে আবার অসুর ছাড়া সন্দীপের শ্বশুর বলে মনে হয় না। তো যাই হোক, এবারে হচ্ছে ওই জুস বললাম, আমার তো হাসি পেলো না যে কী জানি ভাই ম্যাগি, ম্যাগিতে আবার কোন ফলের জুস দিয়েছে, ওটাকে গ্রেভি বলে, gravy, juice juice gravy gravy হচ্ছে ও তোমার ম্যাগি খেলো। আচ্ছা, যে মেয়েটার শরীর খারাপ, মেয়েটাকে তো অন্য কিছু বানিয়ে দিতে পারতো মা, বাড়িতে তো সেরকম কেউ নেই, মেয়েটার জন্য তো বানিয়ে দিতে পারতো। অত খাতির নেই, ফেলো করি মাখো তেল, এই হচ্ছে ব্যাপার। কড়ি ফেলছে, ওই একটু একটু ওই আদর যত্ন পাচ্ছে, মানে লোক দেখানি অন ক্যামেরা। তো নাহলে তো ম্যাগি সবচেয়ে সহজ জিনিস, সেটা করে দিল। ওর কি বললো কি সর্দি হয়েছে তো তাই আমাকে একটু মা ম্যাগি করে দিচ্ছে। কেন, সর্দি হলে কিন্তু আরও অনেক কিছু খেতে ইচ্ছে করে, ঝাল ঝাল এরকম একটা কিছু। অবশ্য ও খুব একটা ঝাল খায় না। তো যাই হোক, অন্য খাবার তো বানিয়ে দিতে পারতো, শর্টকাট খাবার। কি রান্না করলো, সকাল থেকে শুধু টিফিনে সবাইকে ম্যাগি খাইয়ে দিল আর শাক আর মাংস করলো। ওইটুকু কাজ করতেও কিন্তু মেয়েকে হাত লাগাতে হয়েছে। তারপরেই কিন্তু ভিডিওটা, জানি না তোমরা বুঝতে পেরেছো কিনা, ভিডিওটা কিন্তু ওকে আর দেখা গেল না। তারপরেই দেখা গেল কোথায় না স্কুল শুরু হয়ে গেছে। সকাল থেকেই আকাশটা কেমন থমথমে, কালকে থেকেই ঠান্ডা ঠান্ডা, এরকম সব ডায়লগ দিচ্ছিল। কিন্তু তোমরা কি লক্ষ্য করেছো যে, জানি না কজন লক্ষ্য করেছো, কমেন্ট বক্সে অবশ্যই জানিও, বলবো না গিয়ে দেখে আসো, দেখতে হবে না, ভিউ বেড়ে যাবে। ওতেই তো ওর অহংকারটা। আমি বলে দিচ্ছি শুনে নাও। ও শাক টাক বাছা হলো, বাছার সময় কিন্তু ও একটা কানের পড়েছিল, ঠিক আছে। আর দ্বিতীয়ত যখন ও বলল যে এই সকালটা কেমন লাগছে, স্কুলে দেখাচ্ছে ধুয়ো উঠে গেছে, রান্না হচ্ছে, তো ও তো শুরুই করলো ভিডিওটা এগারোটা পনেরো থেকে, ঠিক আছে, এগারোটা পনেরো থেকে ভিডিওটা শুরুই করলো। তো যতদূর জানি সরকারি স্কুল ওটা মিড ডে মিলের রান্না হয়। তো মিড ডে মিলের রান্না সরকারি স্কুলে একটা থেকে দেড়টার মধ্যে টিফিন টাইম হয়, ঠিক আছে। তো ও ঘুম থেকেই উঠলো হচ্ছে এগারোটা পনেরোতে, উঠে ভিডিও করলো, ম্যাগি খেলো, বকবক করলো আর কি ভিউয়ার্সদের সাথে ক্যামেরা ক্যামেরায়। তো ম্যাগি খেলো, শাক বাছলো, এই করতে করতে তো টিফিনের টাইম পেরিয়ে যাওয়ার কথা। পয়েন্টটা লক্ষ্য করো তোমরা, টিফিনের টাইম পেরিয়ে যাওয়ার কথা। এগারোটা পনেরো থেকে ভিডিও স্টার্ট করার পর এতখানি সময় এসে ও আবার সকালবেলাটা দেখাচ্ছে, অর্থাৎ এটা কিন্তু দুদিনের ভিডিও। হ্যাঁ বন্ধুরা, কানের দুল বলে দিচ্ছে। এবং প্রথম প্রথম যে পার্টটা, সকালের স্টার্টিংয়ের পার্টটা, নাইটিটা একেবারেই কিন্তু দেখা যায়নি। দ্বিতীয় পার্টে এসে নাইটিটা দেখা গেল, কিন্তু স্টোল সেই একটাই ছিল। হ্যাঁ, এমনও তো হতে পারে ওই দিনে ওই শাক বেছে দেওয়ার পর ও অন্য কোথাও চলে গিয়েছিল বা ভিডিও করেনি, ভিডিও করেইনি মনে হয়। সেকেন্ড দিন কিন্তু ওই ওই জিনিসটাকে ও আবার জুড়ে দিল ওইখানটা, বোঝা যায়। কারণ হচ্ছে সকালের যে পরিবেশটা, রাস্তাঘাট দেখতে পাচ্ছ ফাঁকা, সকালের পরিবেশ, সবাই স্কুলে রান্না শুরু হয়েছে, সেখান থেকে বোঝা যায়। আর অত বেলা যেটা টাইমটা আমি যেটা বললাম সেটা মোটামুটি ওর শাক বাছা, খাওয়া, আদার্স কাজ করা, ঘুম থেকে উঠেছে সবে, সেটা করতে করতে অন্তত বারোটা একটা বেজে যাবে। বারোটা একটার একটা রাস্তা আর সাত সকালের একটা রাস্তা পরিষ্কার কিন্তু দশটা সাড়ে দশটার দিকে একটা রাস্তা কিন্তু বোঝা যায়, চারিদিকের পারিপার্শ্বিক অবস্থা দেখে বোঝা যায়। তো হতে পারে শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য আর সেই শ্যুটটা করতে পারেনি। দুদিনের ভিডিও নিয়ে ওইখানে জুড়ে দিয়েছে। আমি বলছি না যে ওইখানেই কাট করে আবার আরেকটা ভিডিও নতুন করে শুরু করেছে, দুদিনের ভিডিও কিন্তু ওর মধ্যে ছিল, ছিল একদম আলবাত ছিল, ওই অংশটুকু হলেও ছিল। তারপরে দুটো বাজে, তখনও পর্যন্ত স্নান করেনি। কীরকম লাইফস্টাইল না, যে মেয়েটা ঠান্ডা লেগেছে, কোনো কাজ নেই ঘরে, শাক ভাজা ছাড়া কিছু কাজ করতে দেখিনি। এগারোটা পনেরোই ঘুম থেকে উঠলো, বললো রাতে ঘুম হয়নি ভালো। আচ্ছা, সর্দি কাশি জ্বর হলে এই সমস্ত কাজ জিনিস হলে না মানুষের শরীর তো এমনিই উইক থাকে। আমারও কদিন আগে আমি প্রচণ্ড ভুগেছি, আমি সেটা নিয়েও ভিডিও করেছি, হয়তো কিছু কিছু বন্ধু মানে বুঝতে পেরেছো প্রচণ্ড কেসেছি, কেটে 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 ভিডিও করেছি, তো এখনও টুকটাক আছে। তো সেই সময় কী করতাম, আমি ফোনের কাজ করতে পারতাম না, একটা ভিডিও এডিট করতে বা তোমার মানে আপলোড করতে আমি ঘুমিয়ে পড়তাম, মানে ফোন হাতে নিয়েই ঘুমিয়ে পড়তাম। কেননা এই জ্বর সর্দি কাশিটা এতটা উইক করে দেয় না, মানুষের বিছানাতে গা ফেললেই একদম ক্লান্তিতে ঘুম চলে আসবে। ওর কেন চোখে ঘুম নেই? আরে বাবা, আঠাশে মার্চ তো সামনে, আর কয়েকটা দিন, ঘুম তো উড়ে যাবেই, একদম ঘুম উড়ে গেছে। তো যাই হোক, এইটাই হচ্ছে ব্যাপার, ঘুম রাতে না আসার এটাই হচ্ছে একটা কারণ যে কি হতে চলেছে। আমি তো অনেক কিছু দেখিয়ে ফেলেছি, জেদের বসে, মানে কি বলবো ইগোর বসে অনেক কিছু আমি দেখিয়ে ফেলেছি, এখন আমার কি হতে পারে, এই সব চিন্তাতে ওর ঘুম উড়ে গেছে, অসুস্থ শরীর আরও বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওরা হচ্ছে তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপার, খাওয়া দাওয়া করে দুটো বাজে, সেটাই বলছিলাম যে লাইফস্টাইলটা বুঝতে পারছো, এগারোটা পনেরোই ঘুম থেকে ওঠা, তারপরে হচ্ছে দুটো বেজে গেছে বললো, তখনও স্নান হয়নি বললো, অথচ নাকি ওর ঠান্ডা লেগেছে। অত বেলায় স্নান করলে এমনিই তো ঠান্ডা লাগবে। ওদের এই কটা মানুষ, ঘরে কোনো বাচ্চা কাচ্চা নেই, সেখানে হচ্ছে এত বেলায় স্নান, চারটের আগে কোনোদিনও ভাত খায় না, মানে সবটাই লাইফস্টাইলটা একদম গোলমেলে। তো সেইখানে এসে কৃষাণু কতটা ভালো থাকবে বুঝতে পারছো? আর যাই হোক, কৃষাণুরা কিন্তু খুব সকাল সকাল ওঠে, কৃষাণু পর্যন্ত খুব সুন্দর। কেননা আমরা তো মানে এই ছোটোবেলা থেকে জেনেই এসেছি যে সকাল সকাল উঠলে শরীর ভালো থাকে, সকাল সকাল বিছানায় যাওয়া উচিত, সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত।
তো যাই হোক, এবারে হচ্ছে ওই হচ্ছে খাওয়া দাওয়া হলো, তারপরে হচ্ছে ওষুধ খাওয়া হলো। ওষুধটা দর্শকদের দেখিয়ে খেলো প্রমাণ দেওয়ার জন্য। হ্যাঁ, প্রমাণ দেওয়ার জন্যই দেখিয়ে খেলো। আরে বাবা, প্রমাণ দিতে হবে না, শরীর খারাপ হলে প্রকৃত বোঝা যায়। হ্যাঁ, এখানে আবার অনেকে জয় গান গাইছে, ও বাবা ওখানে কদিন আগে ছেলের শরীর খারাপ হয়েছিল, নারীর টান তো, ওই জন্য মায়েরও শরীর খারাপ হয়েছে। হুম, হাসি পেলো, আর কিছু পেলো না, আর কিছু বললাম না এই ব্যাপারটা নিয়ে, সত্যি হাসি ছাড়া আর কিছু পেলো না আমার। তো ওষুধ টষুধ খেয়ে হচ্ছে ও ভিডিও শেষ করলো। দুদিনের ভিডিও, দুদিনের ক্লিপিংস নিয়েও কিন্তু ও ভিডিওটাকে পুরোপুরি বড় করতে পারেনি, প্রকৃতই শরীরটা খারাপ বলে। কিন্তু এই যে শরীরটা খারাপ সেটা তো কয়েকদিন আগের কথা, এখনও কোথায় আছে? এই ভিডিওটা তো তোমার মোটামুটি তিন চার দিন আগের কমিউনিটি পোস্টে দেওয়া সেই দিনের ভিডিও, সেই দিনের ভিডিও। কারণ ও হচ্ছে ভিডিও এডিট করে পরে, আমরা যতদূর জানি ভিডিওটা শ্যুট হয়ে পড়ে থাকে, বলে এডিটটা করা হয়নি বলে ছাড়তে পারিনি, এডিটটা করবো তারপরে ছাড়বো, এরকম ধরনের বলে। ও তো ডেলি ব্লগার নামে, কিন্তু আমরা ওর ডেলি ব্লগ পাই কি বাসি বাসি ব্লগ পাই, মানে পুরো কোনো রেগুলারিটি নেই। ওয়াইটিতে একটা নিয়ম আছে যে রেগুলারিটি, পাংচুয়ালিটি এগুলো মেনটেন মোটামুটি করতে হয়, বাট ওর সেগুলোর কোনো কিচ্ছু নাই। তবু ওর ভিউজ হয়, মানুষ শুধু ওর নোংরামি দেখতে যায়, মাছি ভ্যান ভ্যান করছে, কতটা ক্ষত হয়েছে ওর চরিত্রে সেটা দেখতে যায় আর কি। তো আমিও সেটা দেখতেই যাই। তো আমি কিভাবে দেখি সেটা তো তোমাদেরকে আগেই বলেছি, সেই পন্থা তোমাদেরকে মানে কী বলবো, পন্থা নিতেও বলেছি, সেইভাবে দেখবে, তাতে ওর আর ভিউজ হবে না। তো যাই হোক, এটা নিয়ে আর নাই বা বললাম, একবার বলে দিয়েছি। তো ও কেন কেন হচ্ছে ভিডিওতে, সবার একটা প্রশ্ন, অনেক ভিউয়ার্সদের একটা প্রশ্ন যে ভিডিওতে যে থাম্বনেল দিল, যে টাইটেল দিল, তার বিন্দু বিসর্গ ভিডিওতে নেই, কি করে থাকবে? কারণ ভিডিওটা তো সেই দিনের, যেদিন ওর অসুস্থতা ছিল, ওখানে ভিডিও এন্ড করে দিয়েছে, তারপর ও এডিট করতে পারেনি, কমিউনিটিতে দিয়েছিল শরীর খারাপ, ডাক্তারের কাছে যেতে হবে। ও ডাক্তার বলতে মনে পড়লো, বাবা ডাক্তারের কাছে নিয়ে যাবে বলেছিল, কিন্তু ওই তোমার ডাক্তারকে ফোন করে আমি বলে দেবো কী সমস্যা, বাবা ওষুধ নিয়ে চলে আসবে। সেই জন্য বাবা ডিউটি পর্যন্ত গেল না। কি সুন্দর ডিউটি না, সকালে বললো ডিউটি যাবে, একদম রেডি সেডি হয়ে দাঁড়িয়েছিল, মোটামুটি রেডি সেডি হয়ে, কিন্তু তারপরে আর সারাদিন বাড়িতেই রয়ে গেল। ওই ঘর গৃহস্থালির কাজ করছে, উনুন চাপা দিচ্ছে, বৃষ্টি আসবে বলে এটা ওটা করছে, ঘর গৃহস্থালির কাজ করছে, ওটাই এখন ওর মেন কাজ। তো সেই দিনের ভিডিও বারবার একই প্রসঙ্গ থেকে সরে যাচ্ছে, সেই সেই ভিডিও তোমার ওখানেই শেষ হয়ে গেছে, ভিডিও শেষ করে দিয়েছে, সেইটাকে এডিট করে এতদিন পর আমাদের সামনে আসছে, সেখানে ওই কথাটা ও কি করে বলবে? কারণ সেই কমিউনিটিটা দেওয়ার পর অনেকে ওকে বলেছিল তুই মর আপদ, তোর মরণ হওয়া দরকার, তোর এটা হওয়া দরকার, মানে মৃত্যু কামনা করেছিল। ঠিক সেই কারণে ও দেখলো যে আমি অসুস্থতা কথাটা জানালাম কমিউনিটিতে, অথচ অনেকেই আছে আমার মৃত্যু কামনা করলো। ঠিক সেই কারণে সেই দিনের ব্লগের সাথে সেই টাইটেল, মানে সেই যে কমেন্ট করেছে সেই হিসেবে একটা টাইটেল দিয়ে দিল। সেই জন্য আজকের টাইটেলের সাথে ওর ভিডিওর কোনো মিল নেই। আর এখন আশা করি যেহেতু ভাইরাল ফিভার, ওষুধ টষুধ খাচ্ছে, আশা করি তিন চার দিন হয়ে গেছে, ও এখন সুস্থ আছে। এখন আমরা বাসি ব্লগ চিবোচ্ছি, ওর বাসি ব্লগ চিবোচ্ছি, এখন জাবর কাটছি। কিন্তু ও এখন সুস্থ অবস্থায় ফোকলার সাথে রঙ্গলীলা রাসলীলা করছে, রঙ্গলীলা রাসলীলা করছে আর প্ল্যানিং করছে কিভাবে সন্দীপকে ফাঁসানো যায়। বাট যে প্রমাণ আজকে দিয়ে দিয়েছিস সেই প্রমাণের উপরে আর কি থাকে বল? প্রমাণ মানে কি বলবো, বারোটা বাজিয়ে দিয়েছিস, নিজেরা নিজেদেরই বারোটা বাজিয়ে দিয়েছিস। তো যাই হোক, সেটা নিয়ে আমার আগের ভিডিও চলে গেছে অলরেডি, যারা দেখোনি দেখে নিও যে কী প্রমাণ দিয়ে ফেলেছে যেটা সন্দীপের খুব ভালো হবে আর ও জেলের ঘানি পর্যন্ত টানতে পারে। অবশ্য সেটা ফোকলাই দায়ী আর কি। তো এই কারণে হচ্ছে আমরা ভিডিওতে ওর এই বিষয় বিষয়টায় বিন্দু বিসর্গ জানতে পারিনি। আগের ভিডিও পরে টাইটেল লিখেছে, আপলোড দেওয়ার সময় টাইটেল লিখেছে, ওই বেসিস মানে এত ওই বেসিসে মানে যেখানে আমি কমিউনিটি দিলাম ভিডিওর ভিউয়ার্সরা আমার এইরকম আমার মানে কি বলবো অভিশাপ দিল আর কি, সেইটা নিয়ে টাইটেল হয়ে গেল, সেই জন্যই ভিডিওর মধ্যে নেই। এখন আমরা বাসি ব্লগ আওড়াচ্ছি, আর ইনি আছেন এখন রঙ্গলীলা করছেন ওনার শ্বশুর বাড়িতে। তো যাই হোক, এইটুকুই ছিল বন্ধুরা আজকের ভিডিওটা। আর তার আগে একটা কথা বলি যে এই যে ওর দাদা বৌদি এখন নেই, আর সেটা নিয়েও ভিডিও আসছে, কেন নেই, কি বৃত্তান্ত, কি ভাঙন হয়েছে, চলো চ্যানেলে চোখ রাখো, পরপর সব ভিডিও দেখতে পাবে। আর তার জন্য কি করতে হবে, সাবস্ক্রাইব করে রাখো, আর নিজেদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক করে দিও। চলো আজ আসি, টাটা।